সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। তো আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আজকে আমার বাসায় মেহমান আসছে। তো মেহমান বন্ধুরা, বাসায় মেহমানের জন্য আজকে আমি আড়াই কেজি বিরিয়ানি রান্না করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি একটা পাতিলা বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে দেখেন আস্ত মশলা আমি অ্যাড করে দিয়েছি। আমি এখানে আস্ত মশলা কি কি দিয়েছি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এখানে আমি দিয়েছি দারচিনি, এলাচ, দুটো তেজপাতা, তিনটে স্টার মশলা, তারপর হচ্ছে লবঙ্গ। তো এখানে বন্ধুরা আমি আস্ত মশলা জিরা সহ দিয়েছি। তো এখানে অনেকগুলো দেখেন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, প্রায় এক কেজির মতো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু তেলের সাথে ভেজে নেব। বন্ধুরা, আমার কিন্তু আর কখনো আড়াই কেজি ওজনের বিরিয়ানি পাকানো হয় নাই, এ ফার্স্ট। আর ওইখানে আমি চুলার মধ্যে পাতিলা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দেখেন টেস্টি সল্ট লবণ দিয়ে দিলাম। তো আমি দুই প্যাকেটে দিয়েছি। আর এখানে লবণ দিয়েছি যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আমি ভালো করে ব্রাউন কালার করে এটা ভেজে নিই। এখন এখানে আমি আদা রসুন আদা রসুন বাটা দিয়ে দিব। তো আদা রসুন বাটা এখানে আমি দিয়েছি। আর মাশাআল্লাহ আজকের বিরিয়ানিটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো এভাবে আমি রাতে বিরিয়ানিটা রান্না করতেছি। তো বন্ধুরা, এখানে দেখেন পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে নিয়েছি। আমি কিন্তু বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি দুই কেজি মুরগির মাংস দিয়ে দিলাম। তো এই তো বন্ধুরা, এখানে আমি এই তো চিকেনগুলো ভালো করে ভুনে নেব। এই তেলের মধ্যেই কিন্তু চিকেনটা আমি ভেজে নিচ্ছি। আর এইখানে দেখেন আমি তো চাল আড়াই কেজি চাল কিন্তু আমি ধুয়ে এইখানে প্রায় এক ঘন্টার মতো এটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি এটা দিয়ে দিলাম। আর আমার এই পাতিলাটা ছোট হয়েছে সেজন্য আমি এটা চেঞ্জ করে, কারণ ভাতগুলা তো ইয়ে বড় হবে, তো অন্য পাতিলার মধ্যে আমি আবার বসিয়ে দিয়েছি। কারণ আমার প্রথমেই আড়াই কেজি বিরিয়ানি রান্না করা, তারপরেই আমি ইয়েটা বুঝতে পারি নাই। তো এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম, তো লবণটা দিয়ে দিলাম যেন চিকেনটা সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমি দেখেন আলু বোখরা দিলাম। আর আলু বোখরা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অন্যরকম স্বাদ, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। তো আমি এখানে তিন থেকে পাঁচ ছয় টুকরো দিয়ে দিলাম। তো দেখেন এখানে ভাজা ভাজা কিন্তু হয়ে গিয়েছে চিকেনগুলো। তো আমি এখানে কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দেখেন এখানে যেহেতু প্যাকেট করা মশলা পাওয়া যায়, তো আমি প্যাকেট সহ আমি অন্য ইয়েতে না ইয়ে করে প্যাকেটের মধ্যে থেকে দিয়ে দিই, কারণ ঝামেলা লাগে। তো কারি পাতা তো অবশ্যই দিতে হবে। তো এখানে আমি টমেটো দিয়েছি, টমেটোটা আসলে স্কিপ হয়ে গিয়েছে, অনেকগুলো টমেটো দিয়েছি।
তো দেখেন বন্ধুরা, ওই পাতিলাটা চেঞ্জ করে কিন্তু আমি এই পাতিলা, বড় একটা পাতিলা বসিয়ে দিলাম।
আর বন্ধুরা, এই টমেটো দেওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু আমি দই সহ অ্যাড করেছি। আপনারা চাইলে টমেটো দইয়ের পরিবর্তে টমেটোটাই টক নিয়ে আসবে বিরিয়ানিটার।
তো বন্ধুরা, চাওয়ালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি পানিটা ছেঁকে নেব। আর বিরিয়ানির মধ্যে কিন্তু আপনারা যতটুকু বিরিয়ানি রান্না করবেন সে অনুযায়ী কিন্তু বিরিয়ানির মশলাটা দিলে। তো আমার কিন্তু এই তো বিরিয়ানির এই চিকেনটাও কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি উপর দিক দিয়ে তেল বেশি উঠেছে। তো এখন আমি এমন অবস্থায় দেখেন আমি আর বিরিয়ানিটা পাট দুই পাট করব। তো আমি এইভাবে একটা প্লেটে, স্টিলের প্লেটের সাহায্যে এরকম করে দুই পাট করে দিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মেহমানরাও বলেছে বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, কারণ আমি অনেক ভয় পেয়েছিলাম যেহেতু আজকে ফার্স্ট এত মানে বেশি বিরিয়ানি রান্না করা মজা হবে কি না। তো যাকে অনেক ভয়ে ভয়ে বিরিয়ানি বিরিয়ানিটা তৈরি করে ফেললাম। আর সবাইকে যখন খাবার দিয়ে দিচ্ছিলাম তখন সবাইকে শুধু বারবার প্রশ্ন করতেছে কেমন হয়েছে কেমন হয়েছে। তো সবাই বলেছে মজা হয়েছে। যাই হোক, অনেক দিন যাবত যেহেতু বিরিয়ানি রান্না করতেছি তো সবাই কিন্তু একটা এক্সপার্ট হয়ে যায় সব কিছুতেই। তো আমিও আলহামদুলিল্লাহ এক্সপার্ট হয়ে গেছি। আর আমার এখানে কিন্তু আমার যাওয়া আমাকে একটু সাহায্য করেছে, কাটাকাটি করে দিয়েছে, যেহেতু বাসায় তিন চারজন মাশাআল্লাহ ওরা মেহমান আসছে তিন চার দিন যাবৎ ওনারা আছে, তো সেখানে উনি আমাকে একটু হেল্প করেছে। এই তো আমি বিরিয়ানির মশলাটা আমি আবার উপর দিক দিয়ে আরেকবার দিয়ে দিলাম। দেখেন এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর পাতিলাটা কিন্তু অনেক বড় ছিল, পাতিলাটা কিন্তু পাঁচ ছয় কেজি বিরিয়ানি পাকানোর পাতিলা। তারপরও বিরিয়ানিটা সুন্দর করে পাকানো হয়, সে কারণে আমি বড় পাতিলার মধ্যে বানানো হয়েছে যেন চালটা ভাতটা ভেঙে না যায়। বন্ধুরা, যারা যারা আজকের আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়।
তো প্রিয় দর্শক,
আমি এইখানে তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম উপর দিক দিয়ে। আর আমি এটা কিন্তু প্রায় পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মতো একদম হালকা দমে বসিয়ে রেখেছিলাম। আর আমি কিন্তু বিরিয়ানির চালটা প্রায় আশি পার্সেন্ট ভাত করেছিলাম, বাকিটা আমি দমে সিদ্ধ করে নিয়েছি। আর বিরিয়ানি কিন্তু দমে দিলে ভালো লাগবে খেতে। তো আশা করছি আজকে কেউ না কেউ আমার রেসিপিটা অবশ্যই ফলো করেছেন।
যারা এই পর্যন্ত লাইক দেন নাই, প্লিজ যাওয়ার সময় একটা লাইক দিয়ে, ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আমি বসানো হয়ে গিয়েছে, এখন আমি পুরো চালটা আমি এপিট ওপিট করে পুরো ইয়েটা আমি উল্টিয়ে দিব যেন যে চিকেনটা আমি সব বিরিয়ানিটার সাথে একসাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর বন্ধুরা, আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি বিরিয়ানি নাড়তেছি, এই কারণে হয়তো বা আমার মোবাইলের ক্যামেরাটা একটু নড়তে থাকে। আর বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফিজ।